ওয়ানগালা 2025 উদযাপন গতকাল থেকে এই ফুলছড়া গারো লাইনে অনুষ্ঠিত হচ্ছে। আজকে ওয়ানগালার মূল উৎসব এই শ্রীমঙ্গল উপজেলাধীন প্রতি বছর গারো জনগোষ্ঠী এই উৎসবে আমরা একত্রিত হয়ে থাকি। ওয়ানগালা উৎসব আপনারা সবাই জানেন, এটা একটা নবান্ন উৎসব। প্রতি বছর এই নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকে গারোরা এই উৎসবে মিলিত হয়ে থাকে। বিশেষ করে নতুন ফসল, এই সময় মিশি সালজং দেবতা, বর্তমানে আমরা খ্রিস্ট রাজাকে এটা অর্পণ করি এবং ওনাকে এটা উৎসর্গ করে আমরা পবিত্রকরণ হই এবং এই ফসলটা আমরা নিজেরা গ্রহণ করি। এটাই মূলত ওয়ানগালা উৎসব। এবং আজকে এখানে শ্রীমঙ্গল সহ কমলগঞ্জ, চুনারুঘাট থেকে আমাদের গারো ভাই বোনেরা এখানে এসছে, সেই সাথে অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী বোনেরাও এখানে আসছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আজকে সম্পন্ন করতে পারি।
পূজা অর্থাৎ রুগালা শেষে ওয়ানগালার মূল নাচ, গরেরোয়া নাচ, এটি পূজা। সম্মানিত সুধী, আপনারা জানেন, গারোদের এই ওয়ানগালা নাচে প্রায় 45টির মতো মুদ্রা রয়েছে। আমরা এর মধ্যে কয়েকটি মুদ্রাগুলো আজকে দেখাতে চেষ্টা করব। এই পর্যায়ে পরিবেশিত হচ্ছে গরেরোয়া এবং ঢাল তলোয়ার যে নাচ হচ্ছে, গারো ভাষায় যাকে মুলাম স্কুল বলে, এটাকে নিয়ে যে নাচে তাকে মাদ্রুপ বলে। আর লম্বা যে বাঁশি, গারো ভাষায় এটাকে আজুরি বলে। এই আজুরির সাহায্যে এই ওয়ানগালার উৎসবটা আরো অর্থপূর্ণ করা হয়। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা
সাহেবকে আজকের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ।